চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ এবং হাওড়া Jagatballavpur গ্রামীণ হাসপাতালের ঘটনা এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু ধুন্ধুমার এলাকায় এবং যেমনটা জানা যাচ্ছে এক রোগী সে জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল, ঘটনাস্থলে পুলিশ যায় এবং তদন্ত শুরু করে। যেমনটা জানা যাচ্ছে Jagatballavpur ইছানগরের নিমতলা এলাকার বাসিন্দা বছর 34-এর রাজু জেলে নামের এক যুবক জ্বর নিয়ে ভর্তি হয় এবং সেখানে চিকিৎসার গাফিলতির অভিযোগ জানা যায়। আর এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে চিকিৎসার গাফিলতি রোগী মৃত্যুর অভিযোগ, ঘটনাস্থলে ঠিক কি ঘটেছিল এবং এই মুহূর্তে কি পরিস্থিতি?
একটা ধুন্ধুমার কাণ্ড। কারণ যেটা জানা যাচ্ছে যে Jagatballavpur এলাকার ইছানগরী থেকে একটি রাজু জেলে বলে একটি ছেলেকে গতকালকে জ্বর নিয়ে তাকে ভর্তি করা হয় এবং ভর্তি করার ফলে আজকে সকালবেলা তাকে সারাদিন তাকে কোনো রকম কোনো ডাক্তার না দেখাবার কারণে কোনো ডাক্তার না আসে এবং সেরকম তার চিকিৎসার গাফিলতি হয় এবং আজকে সকালবেলা তাকে একটি ইঞ্জেকশন দিতে আসেন একটি লেডি ডাক্তার এবং তিনি এসে তাকে ইঞ্জেকশনটা দিয়ে যাওয়ার পরে তার শারীরিক অসুস্থ বোধ করে এবং সেই অসুস্থ বোধ করার ফলে ঘটনাস্থলে তখনই তাকে বারবার সেই ডাক্তারকে ডাকা হয়, কিন্তু ডাক্তার কোনো রকম কোনো কর্ণপাত করে না এবং কর্ণপাত না করার জেরেতে প্রায় এই হসপিটালে প্রায় শতাধিক পেশেন্ট এখনো পর্যন্ত তারা ভর্তি রয়েছে, তারাও কিন্তু আতঙ্কিত। যেহেতু এই রাজু জেলের মৃত্যুকে ঘিরে একেবারে ধুমধুমার পরিস্থিতি এখনো পর্যন্ত হসপিটালেতে উত্তপ্ত রয়েছে এবং পরিস্থিতি সামাল দিতে Jagatballavpur থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মজুত করে রাখা রয়েছে এবং তারা চাইছে যে রোগীর একটা ন্যায় বিচার হোক, যাতে করে এই Jagatballavpur হসপিটাল থেকে আর কোনো প্রাণ যাতে না যায়, সেই সমেত নিয়ে এলাকাবাসীরা তারা হসপিটালের সামনে বিক্ষোভ দেখায় এবং এখনো পর্যন্ত সেই বিক্ষোভ চলছে। তবে পরিস্থিতি সামাল দিতে Jagatballavpur থানার পুলিশ এবং এলাকার যারা জনপ্রতিনিধিরা রয়েছে তারাও ঘটনাস্থলে এসেছে এবং হসপিটালের যিনি সুপার তিনিও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত থাকলেও তবে কোনো রকম কোনো কর্ণপাত না করার কারণে কিভাবে মারা গেল সেই নিয়ে কোনো কেউ ছানবিন করছেন না বলেই অভিযোগ করছে এলাকার বাসিন্দারা এবং সেই ইছানগরী এলাকার যে রাজু জেলের বাড়ির পরিবাররা তারাও ঘটনাস্থলে রয়েছে। তবে এতটাই উত্তপ্ত হয়ে রয়েছে এখনো পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে র্যাব মোতায়েন করে রাখা রয়েছে। তবে বারে বারে হসপিটালের যে গাফিলতি, এত বড় একটি চিকিৎসালয়, সেখানে Jagatballavpur থানার মতন এলাকায় এখন Jagatballavpur এলাকার একটি এই হসপিটালের বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই এখন পর্যন্ত হসপিটাল কর্তৃপক্ষ কোনো রকম কোনো কর্ণপাত না করার জেরে তারা কিন্তু বডি নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল পুলিশ এবং পুলিশকে এখনো পর্যন্ত রুখে দাঁড়িয়ে রয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে হসপিটালের গাফিলতি যতক্ষণ না স্বীকারোক্ত করবেন ততক্ষণ কিন্তু সেখানে বিক্ষোভ দেখাতে থাকবে গ্রামবাসীরা।
প্রসেনজিৎ, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
দেখো, হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বিএমওএইচ এর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, বিএমওএইচ এর কাছে কোনো রকম এই বিষয়ে তার জানানো হয়নি এবং যিনি হসপিটাল সুপার তিনি বিএমওএইচ কে কোনো কিছু জানাননি, এখনো পর্যন্ত কোনো রিপোর্ট দেওয়া হয়নি। তবে প্রশাসনের পক্ষ থেকে এবং যিনি এলাকার জনপ্রতিনিধি রয়েছেন তিনি এসেছেন, গোটা বিষয়টাকে দেখছেন, দেখে বিএমওএইচ কে খবর দেওয়া হবে এবং সেই খবরের ভিত্তিতে আবার পুনরায় কি তথ্য উঠে আসে সেইটার দিকে কিন্তু সকলেই আশা বেঁধে রয়েছে। তবে গ্রামবাসীরা চাইছে যে এই হসপিটালের পরিকাঠামো একেবারে ঠিক না থাকার ফলেতেই এরকম রোগীর মৃত্যু বারে বারে ঘটছে। সুপর্ণা।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ এবং এই রোগী মৃত্যুর অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে গ্রামীণ হাসপাতাল Jagatballavpur. সেখানে ঘটনাস্থলে পুলিশ যায়, তবে যেমনটা জানা যাচ্ছে তদন্তের নির্দেশ দেয় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
দেখুন, আমরা যখন আসি, এসে দেখলাম পেশেন্ট ঠিকই আছে, এরকম করছে। আমরা বিস্কুট জল খাওয়ালাম জিনিসটাকে। তা আমরা ম্যাডাম এলো, ম্যাডাম এসে বললো সরে যাও, সরে গেল। একটা ইঞ্জেকশান এরকম পুশ করলো, তখন পুশ করা মাত্রই আমরা সাইড হয়ে গেলাম, যে ঠান্ডা হয়ে গেল। আমরা যখন বললাম ঠান্ডা হয়ে গেল, ম্যাডামকে ডাকছি, ম্যাডাম কোনো গা করছে না। ওই পেশেন্ট আর ডাকছে, তিনবার চারবার ডাকলাম, কোনো গা করছে না। সেই জিনিসটাকে আমরা বললাম ওইটা 2 মিনিট দেরি হোক ক্ষতি নেই, একে আগে দেখুন, কোনো অ্যালাউ করছে না জিনিস। এই তো অবস্থা।
না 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 না, একদম না।
না, একদম আসে না।
আপনারা কি মনে করছেন?
ইঞ্জেকশন মেরে দিয়েছে আমরা মনে করি, নেগলিজেন্সি হয়েছে ডাক্তারবাবুর।
ইঞ্জেকশনটা মেরে দিয়েছে, আবার কি বলবো, আমাদের সামনে তো আবার কি বলবো।
এটা
কোন ডাক্তারবাবু ছিলেন?
ওই যে কি
বিমেজের ওয়াইফ
বিমান ওই নাকি ওই ওই ওই।
ঘটেছে বলতে গেলে রাজু বলে যে ছেলেটা কালকে বৈকাল থেকে ভর্তি ছিল, তো যেহেতু ওদের বাড়ির লোক তেমন কিছু বোঝে না, তো আমাদেরকে ডেকেছে, আমরা এখানে এসেছিলাম। এসে দেখলাম ছেলে মোটামুটি ঠিকই আছে, তাকে আমরা নিজে হাতে বিস্কুট খাওয়ালাম, সব করলাম। তার মধ্যে ডাক্তারবাবু উঠলো, ডাক্তারবাবুকে বললাম যে দেখুন ছেলেটার লাইনটা ভালো নয়। ডাক্তারবাবু দেখলো, দেখে বললো যে এইখানে হবে না, একে মেডিকেল নিয়ে যেতে হবে। যথারীতি আমরা গাড়ি করতে এলাম, গাড়িও হয়ে গেল। ওরই মধ্যে একটা ইঞ্জেকশন দিল, 2 মিনিটের মধ্যে ছেলেটা ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা ম্যাডামকে বারবার রিকোয়েস্ট করলাম আপনি একবার চলুন, ইঞ্জেকশন দিয়েছেন, ছেলেটা নড়ছে না দেখুন। হরগিজ আসলো না, চারবার পাঁচবার ডাকার পরে আসলো না। নিচে থেকে একটা ডাক্তারবাবুকে বলতে উনি গিয়ে দেখে পাম্প ফাম করার পরে বললো ইয়ার নেই।
কে ডাক্তার ছিল?
ডাক্তার ছিল, ডাক্তার নাম হলো বিমইজের ওই ওয়াইফ, হ্যাঁ বিমইজের ওয়াইফ ছিলেন,
পেশেন্টে কি নিয়ে ভর্তি ছিল?
ও জ্বর হয়েছিল, হ্যাঁ বয়স ওই 34 বছর হবে, 34, রাজু জেলে।
কত বয়স ওনার? কি নাম? কি করতে চাইছেন আপনারা?
এখন আমরা আমাদের নেতারা আসছে, যেটা ভালো হবে সেটা করতে হবে, আর এই ডাক্তারের প্রতি ব্যবস্থা নিতে হবে। কেন সমস্ত হসপিটালে যত পেশেন্টের অভিভাবক এসছে সবাই একই রিপোর্ট যে এরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে না, মানুষকে মানে কুকুর বিড়ালের মতন ব্যবহার করে এরা। তাহলে আমাদের সরকার যে এত এত লাখ লাখ টাকা খরচা করছে হসপিটালে, তাহলে মানুষের পরিষেবা কেন এরা দেবে না? তাহলে এরা কি সরকারকে বদলাম করতে ডাক্তার এসছে? প্রথমে এই বিমইজকে আর এই বিমইজের ওয়াইফকে এখান থেকে তেড়িয়ে দিতে হবে, নাই কিন্তু আমরা বহুত বড় আন্দোলন করব।